জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা।
শুভ সকাল বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আলু দিয়ে ডিমের অমলেট করে ঝোল করব। দেখুন, এই ডিমগুলো কিন্তু ম্যাড্রাসি হাঁসের ডিম। এখানে ম্যাড্রাসি হাঁসের ডিম নিয়ে নিয়েছি। এই ম্যাড্রাসি হাঁসের ডিম দুটো করে ফাটিয়ে আমি ডিমের অমলেট করে নেবো পেঁয়াজ দিয়ে। আর এর সাথে আমার লাগবে কি কি, এখানে তো ডিম নিয়ে নিয়েছি, আর এখানে আলু কেটে নিয়েছি, আর নিয়েছি এখানে একটা টমেটো নিয়েছি, দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা আছে, রসুন আছে, আর এখানে আর একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। ডিমের অমলেট করব, তার মধ্যে দেব। আর মশলা নিয়েছি এখানে, এখানে হলুদ, এই লঙ্কার গুঁড়ো আছে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদ গুঁড়ো আছে, আর নুন তেল তো আছে বন্ধুরা। এসব ছাড়া তো রান্না হবে না। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। গ্যাস ধরিয়ে চাটু বসিয়ে দিয়েছি, আর এদিকে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। ফাটিয়ে এখানে পেঁয়াজ দিয়েছি আর নুন দিয়েছি। নুন দিয়ে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিলাম। চাটু গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। এবার তেল গরম হয়ে গেছে, এবার ডিমটা দিয়ে দেবো। ডিমের অমলেটটা করে নেব। এবার ডিমটা গুটিয়ে নেব, অমলেটের মতন করে নেব। ডিমের অমলেট হয়ে গেছে। এইভাবে আমি সব ডিমগুলো ভেজে নেব। ডিমটা মাঝখান থেকে দু টুকরো করে নেব। এবার ডিমটা তুলে নেব। সব কটা ডিমের অমলেট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো।
এবার জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। এবার আলু দিয়ে দেবো। এবার নুন দিয়ে দেবো। গ্যাসের আগুনটা কমিয়ে আলুটা ভালো করে ভেজে নেব, আর ভাজতে ভাজতে আলুটা সেদ্ধ হয়ে যাবে। আলু ভাজা হয়ে গেছে আর আলুটাও অর্ধেক সেদ্ধ হয়েছে। এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো, কুচনো পেঁয়াজগুলো। এবার পেঁয়াজ দিয়ে আলু দিয়ে আবার কিছুক্ষণ ভাজবো। ঢেকে দেবো আবার। পেঁয়াজ আলু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো দিয়ে দেবো। আর দেবো এখানে আদা রসুন মিক্সিতে পেস্ট করে নিয়েছি, দিয়ে দেবো। এবার আদা রসুন আর টমেটো কিছুক্ষণ কষিয়ে নেব। রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি কষিয়ে নেবো ভালো করে। মাঝে মাঝে আমি একটু জল দিয়ে কষিয়ে নেব। রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি জিরে, ধনে, লঙ্কা আর হলুদের গুঁড়ো দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। আবার সব কিছু মশলা দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কষাতে কষাতে দেখুন তেল ছেড়ে দিয়েছে। ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন, এবার আমি জল দিয়ে দেবো। এবার ঢেকে দেবো।
ডিমের ঝোল ফুটে গেছে। এবার আমি ডিমের অমলেটগুলো দিয়ে দেবো। এবার গরম মশলা দিয়ে দেবো। নামানোর আগে একটু ঘি দেবো। এবার কিছুক্ষণ ঝোলটা ফুটবে। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় পাশে থেকে যেতে পারো, পাশের বেল ঘন্টাটা প্রেস করে দেবে, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকে ডিমেরটা একটু ঝোল ঝোল রাখবো, আর ডিম অমলেট করে তরকারি করলে ঝোল করলে ভালোই লাগে খেতে। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এবার এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।